মাত্র একশো বিশ পৃষ্ঠায় এই গণঅভ্যুত্থান তো দূরের কথা, আমার নিজের একান্ত ব্যক্তিগত মানে আমার চোখে জুলাই মানুষের সামনে উত্থাপন করাটা সম্ভব না। সেইটাকে সেই জায়গা থেকে আমি বলবো এটা একটা ব্রিফ, একটা ছোট বর্ণনাই। আরও আমি এটা লিখে রাখলাম কেননা আমরা আমি যাতে ভুলে না যাই, আরও ভবিষ্যতে সময় পেলে এটার পরবর্তী সংস্করণে হয়তো এই এই সময়রেখাগুলো ধরে ধরে আরও ডিটেইলগুলো লিখতে পারবো, আপনাদের সামনে উত্থাপন করতে পারবো। এবং জুলাইয়ের ইতিহাসটা তখনই পরিপূর্ণতা পাবে যখন আমি মনে করি যে সারা দেশে যে সহস্র সংগঠক, সহস্র কর্মী এই আন্দোলনে ছিল, সকলের পার্টগুলো যখন উঠে আসবে। কুমিল্লা আসলে যে সংগঠিত করছিল তার ইতিহাসটা তো আমাদের সামনে নেই, আমরা তো জানি না, আমরা হয়তো ভাষা ভাষা কিছুটা শুনেছি কিংবা আমরা মিডিয়াতে দেখেছি, কিন্তু ভেতরের গল্পটা তো শুধুমাত্র সেই সংগঠক বা সংগঠকরাই জানেন। এবং রংপুরে যে সংগঠিত করছিল, এভাবে সারা দেশে যারা সংগঠিত করেছে, যারা আন্দোলন করেছে কিংবা যারা ফেসিলিটেট করেছে নানাভাবে, এবং আরও অনেকে আছে যারা পেছনের রূপকার, পেছনে থেকে সহযোগিতা করে গেছেন, হয়তো তাদেরও দুই একটা গ্রুপের কথাই আপনারা জানেন, কারণ সেগুলো লেখা হয়েছে সোশ্যাল মিডিয়ায় কিংবা ইয়েতে এসেছে, সারফেসে এসেছে। কিন্তু এরকম অন্তত দশটা পনেরোটা গ্রুপ আছে যারা পেছন থেকে সহযোগিতা করে গেছেন। এমন অনেকে আছে যারা চানও না তাদের নামগুলো আমরা নেই, তাদের প্রফেশনালিজমের কারণে কিংবা তাদের জবের কারণে। তো এরকম অনেকগুলো ফ্যাক্টর, অনেকগুলো মানুষ এই জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত। এই বইটা শুধুমাত্র আমি আসিফ মাহমুদ, আমার চোখে জুলাই, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে লেখা। তারপর আমি মনে করি এটা সম্পূর্ণ না আমার দিক থেকে। এবং জুলাই গণঅভ্যুত্থানের আমি প্রত্যাশা রাখবো এবং আহ্বান করব যারা জুলাই গণঅভ্যুত্থানে যেভাবেই সম্পৃক্ত ছিলেন সবাই আপনাদের পাঠটা লিখবেন, যাতে করে আমরা অন্তত আগামী দুই তিন বছরের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের একটা পূর্ণ চিত্র পাই, আমাদের কাছে যেন একটা পূর্ণাঙ্গ ইতিহাস থাকে। এবং আমরা যেভাবে দেখি যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় নানাভাবে ফেব্রিকেটেড করা হয়েছে, সেটা যাতে না হয় সেজন্য আপনারা স্মৃতিতে থাকা অবস্থাতেই সেই স্মৃতিগুলো সংরক্ষণ করবেন, লিখবেন এবং সংরক্ষণ করবেন এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করবেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। স্যারকে আমি যখন বলেছি যে স্যার ভূমিকাটা আপনাকে লিখে দিতে হবে, স্যার সাথে সাথেই রাজি হয়েছেন। আমি একটা খসড়া করে দিলেও স্যার নিজেই বইটা, ওই পাণ্ডুলিপিটা স্যারকে আমি দিয়েছিলাম, স্যার পিডিএফটা পড়ে স্যার সময় নিয়ে সেটা নিজের হাতে লিখে দিয়েছেন, সেই জন্য স্যারকে ধন্যবাদ জানাতে চাই। এত ব্যস্ততার মাঝেও তিনি সহযোগিতা করেছেন। এই বইতে গণঅভ্যুত্থানের সময়কার আমাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া, বিভিন্ন জায়গা থেকে আমরা যেভাবে সহযোগিতা পেয়েছি, পেছন থেকে কারা সহযোগিতা করেছে সেটার একটা সাবলীল বর্ণনা আছে। আমি বইটা লেখার ক্ষেত্রে একটা জিনিস ফলো করেছি যে কে মন খারাপ করলো বা বা কাকে বেশি বলা হয়ে গেল বা এই চিন্তা থেকে বইয়ে কোনো ফেব্রিকেটেড বা এই ধরনের কিছু যাতে না আসে সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করেছি রাখার। তবে যেহেতু আমি বলছি যে এটা একটা ছোট বর্ণনা, এখানে অনেকের নামই আসেনি এবং এই গণঅভ্যুত্থানটা সফল হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে আমি মনে করি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ যেটা করতে পেরেছি যে মানুষের কথাগুলোকে আমাদের মুখ দিয়ে বলা কিংবা সামনে থেকে সেটাকে ড্রাইভ করে নিয়ে যাওয়া। কিন্তু যখন আমরা ক্যাম্পাসে আক্রমণের শিকার হলাম কিংবা শিকার হব হব অবস্থা, তখন থেকেই কিন্তু আমরা আহ্বান জানাচ্ছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, আমাদের বিভিন্ন ভিডিও বার্তায় কিংবা মিডিয়ায় বক্তব্য দেওয়ার সময়, কর্মসূচি ঘোষণা করার সময়, মাদ্রাসার শিক্ষার্থীদের, স্কুল কলেজের শিক্ষার্থীদের, কারণ আমরা বুঝতে পারছিলাম যে ক্যাম্পাস থেকে আমাদেরকে ক্র্যাকডাউন করে সরিয়ে দেওয়া হলে তারাই আন্দোলনটাকে জীবিত রাখতে পারবে। আমাদের নিরাপদ সড়ক আন্দোলন সহ অন্যান্য আন্দোলনের অভিজ্ঞতা এটাই বলে। কিন্তু আমরা কিন্তু সেখানে যে একেবারে গ্রাউন্ড থেকে গুছিয়ে সংগঠিত করে রেখেছি এমন কিছু কিন্তু ছিল না। আমাদের আহ্বানের ফলে খুবই স্বতঃস্ফূর্তভাবে, এবং আমরাও অবাক হয়েছি যে এত স্বতঃস্ফূর্তভাবে প্রাইভেটের শিক্ষার্থীরা নেমে এসেছে, তারা জীবন দিয়েছে। সেখানেও কেউ না কেউ সংগঠকের ভূমিকা পালন করেছে, সেখানেও কেউ না কেউ ইন্টারনালি অর্গানাইজ করার ভূমিকা পালন করেছে, তারা সামনে আসেনি কিংবা সামনে আসার সুযোগটা পায়নি। এই স্বতঃস্ফূর্ততা এই আন্দোলনকে কোটা সংস্কার আন্দোলন থেকে একটা গণঅভ্যুত্থানের দিকে নিয়ে গেছে। এবং এখানে অনেকগুলো অনুঘটক ছিল, অনেকগুলো ঘটনা ছিল যেটা আসলে এই আন্দোলনকে একটা গণঅভ্যুত্থানের দিকে ধাবিত করেছে। আমরা তো আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনও করেছি, আমি প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম। তখন আন্দোলনে আমরা একটা জিনিস দেখেছি যে উনিশ সালের নির্বাচন, নির্বাচনের ঠিক আগে সেই আন্দোলনটা হয়। আন্দোলনে একটা জিনিস দেখেছি, সেখানে স্লোগান ছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। এবং সেই আন্দোলনে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগের দিক থেকে আঘাত আসতো তখন একটা অ্যাপোলজেটিক পজিশন নেয়ার বাস্তবতাও সেটাই ছিল। কিন্তু এই আন্দোলন এই আন্দোলনে আমরা একটা জিনিস সবসময় রাখার চেষ্টা করেছি যে এই যে শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই কথাটাকে বাদ দেয়া, কিংবা ছাত্রলীগ যখন আমাদের সহযোদ্ধাদের আন্দোলনে আসতে দিচ্ছে না তখন হলে গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা এবং কনফ্রন্টেশনে যাওয়া, কনফ্রন্টেশনটাকে এড়িয়ে না যাওয়া। এবং এই জায়গাগুলো থেকে অনেকে তখন আবার আমাদেরকেও বলার চেষ্টা করেছে যে আমরা সংঘাত উস্কে দিচ্ছি হয়তো, কিংবা আমরা অন্য কোনো এজেন্ডা নিয়ে আছি। এই কথাগুলো আপনারাও দেখেছেন, নানাভাবে আপনারা জেনেছেন। কিন্তু আমাদের পজিশনটা কখনো অ্যাপোলজেটিক কিংবা পিছিয়ে থাকার ছিল না। আমরা সবসময় এই যেটা অবধারিত সেটার দিকে এগিয়ে গেছি, কখনো সেখানে কার্পণ্যতা কিংবা আপোষ করার বিষয়টা যথাসম্ভব চেষ্টা করেছি না আনার। এবং ফলে ছাত্রলীগের সাথে বিভিন্ন জায়গায় কনফ্রন্টেশন হয়েছে, আমরাই মার খেয়েছি, কিন্তু এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশের মানুষের মধ্যে আমাদের পাশে দাঁড়ানোর একটা এবং তাদের যেই দীর্ঘ ফ্যাসিবাদী সময়ের কারণে যেই পুঞ্জীভূত ক্ষোভ সেটা প্রকাশ করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এবং এই আন্দোলনে অনেকগুলো ধাপ আছে। শুরুর দিকে কোটা সংস্কার আন্দোলন ক্যাম্পাস কেন্দ্রিক অনেকটা, তারপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যখন আমরা ক্যাম্পাসে আর পারছিলাম না, ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হলো, আমাদেরকে বের করে দেওয়া হলো, আমাদের উপর হামলা করা হলো, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে আসলেন। যখন প্রথম দফায় পুরো আন্দোলনকে হেলিকপ্টার থেকে গুলি করে পর্যন্ত দমানো হলো, ইন্টারনেট বন্ধ করে দিয়ে দমানো হলো, তারপরে আমরা দেখলাম আমাদের প্রবাসী প্রবাসী ভাইয়েরা কীভাবে এগিয়ে আসলেন, তারা জাতীয় আন্তর্জাতিকভাবে জনমত গঠনে কাজ করলেন, তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলেন। তো আন্দোলনের অনেকগুলো ফ্রন্ট ছিল এবং প্রত্যেকটা ফ্রন্টের এই যে কানেক্টিভিটি, প্রত্যেকটা ফ্রন্টের এগিয়ে আসা এই আন্দোলনটাকে জীবিত রেখেছে এবং এক দফায় পুরোপুরি নিবৃত্ত করার পরও এই আন্দোলনটা আবার সামনে এসেছে। ইভেন আমরা, আমি আর নাহিদ ভাই, আমরা তো প্রায় দশ দিন দৃশ্যপটেই ছিলাম না, বিশ তারিখ থেকে একত্রিশ এক তারিখ পর্যন্ত। সেই সময়টাতেও যারা বাইরে ছিলেন তারা আন্দোলনটা পরিচালনা করে গেছেন। স্বতঃস্ফূর্তভাবে অনেক জায়গায় মানুষ নেমে এসেছে যেখানে হয়তো কোনো সংগঠকও ছিল না। এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে একটা পরিণতি এই জুলাই গণঅভ্যুত্থান পেয়েছে। তবে আমি মনে করি যে এই এটা শুধু একটা ধাপ যেটা আমরা অতিক্রম করেছি। নাহিদ ভাইও বললেন এই গণঅভ্যুত্থানের নব্বইও একটা স্বৈরাচার পতনের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন হয়েছিল, কিন্তু তার আঠারো বছর পরেই আবার এদেশে এমন একটা নজিরবিহীন একটা ফ্যাসিবাদ আবার ফিরে এসেছে, ফিরে এসেছিল। ফলে আমরা যদি এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘমেয়াদে সংরক্ষিত করতে না পারি, তাহলে আবারও কোনো না কোনো ফরম্যাটে ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার ফিরে আসার সুযোগটা থেকে যাবে। সুতরাং এই লড়াইটা শেষ না, লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য। এবং এই গণঅভ্যুত্থানে যেই সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন, যারা এখনও আহত অবস্থায় আছেন, যারা যাদের অঙ্গহানি হয়েছে, যারা চোখ হারিয়েছেন, তাদের এই ত্যাগকে একটা তাদের এই ত্যাগের মূল্যায়নটা, সঠিক মূল্যায়নটা তখনই হবে যখন এই ত্যাগের ফসলটা আসলে এদেশের মানুষ, আপামর জনগণ পাবে। এবং আমি আবারও এই বই লেখার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আহ্বান জানাতে চাই যে আপনাদের যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভূমিকা নিয়ে আপনারাও লিখবেন, যাতে করে আমরা এই গণঅভ্যুত্থানের একটা পূর্ণাঙ্গ চিত্র পাই। আমি ব্যক্তিগতভাবে পড়তে চাই, জানতে চাই যে আসলে বেরোবিতে আন্দোলনটা কিভাবে সংগঠিত হয়েছিল, সেখানে ইন্টারনালি কিভাবে ডিসিশন হচ্ছিল, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিভাবে হয়েছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা রণক্ষেত্র হয়ে গিয়েছিল, সেই ইতিহাসটা আমি নিজেও পড়তে চাই, জানতে চাই, এনলাইটেড হতে চাই। এবং আপনাদের এই লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, সারফেসে নিয়ে আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণঅভ্যুত্থানকে পড়তে, লিখতে এবং জানতে পারবে, এই প্রত্যাশাই ব্যক্ত করছি।